রাজশাহীতে দেশব্যাপী শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যার প্রতিবাদে নয় দফা দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনকারীরা। এ সময় রাজশাহীতে তিনটি পুলিশ বক্সে হামলা করে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পাশাপাশি এক নগর গোয়েন্দা পুলিশের সদস্যকে পিটিয়ে জখম করা হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটায় প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এতে অংশ নেন শিক্ষক ও আইনজীবীরা। বৃষ্টি উপেক্ষা করেই বিক্ষোভ মিছিল নিয়ে তালাইমারি আসলে সেখানে একটি পুলিশ বক্সে ভাঙচুর করা হয়। পরে আন্দোলনকারীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে নগর গোয়েন্দা পুলিশের সদস্য সাইফুল ইসলামকে মারধর করে গুরুতর আহত করেন। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে রেলগেট মোড়ে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহীর সমন্বয়ক দাবি করে আন্দোলন প্রত্যাহার করায় রাকিব হাসান অর্ণবকে পিটিয়ে জখম করে। গুরুতর আহত পুলিশ সদস্য ও রাকিব হাসান অর্ণবকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এক পর্যায়ে তারা রেলগেট পুলিশ বক্সে ব্যাপক ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ ঘটায়। পরে ভদ্রা মোড়ে আরও একটি পুলিশ বক্সে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়াও রাজশাহী স্টেশন এলাকায় শ্রমিক লীগ ও রেলগেট এলাকায় ওয়ার্ড আওয়ামী লীগের কার্যালয়েও ভাঙচুর করা হয়। এদিকে রাজশাহীতে নাশকতার মামলায় গ্রেপ্তার পাঁচ এইচএসসি পরীক্ষার্থীর জামিন দিয়েছে আদালত। শনিবার রাজশাহীর অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম ও জেলার জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বিচারক শফিউল আলম ও হাদিউজ্জামান তাদের জামিন দেন।